হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Legend biker mik চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এলাম মহাস্থানগড় বগুড়াতে। এখানে কি কি আছে সবগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তত সময় আপনারা আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমরা এখন মোমেন 5 স্টার হোটেল থেকে রওনা হচ্ছি গাড়ির বহর নিয়ে পাহাড়পুরে। পাহাড়পুরে যেতে আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা জার্নি করতে হবে। আমরা যেদিন রওনা হলাম সেদিনকে আসলে প্রচণ্ড বৃষ্টির একটি দিন ছিল। তো আমাদের এই ভ্রমণটা ছিল যশোর সদর থেকে। আর অল্প কিছুক্ষণের ভেতরে আমরা সেই পাহাড়পুরে পৌঁছে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। অবশেষে আমরা অনেক কষ্টের পরে পাহাড়পুরে চলে এলাম। আর এখানে আসার মুহূর্তে আমাদের প্রথমে ভিতরে ঢোকার জন্য টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা গেটের দিকে যাচ্ছি, ওখান থেকে টিকিট নিব, নেওয়ার পরে ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই পাহাড়পুরের অসাধারণ একটি দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। তো আপনারা দূরে দেখতে পাচ্ছেন ওইটাই হলো সেই বৌদ্ধবিহার। তো আমরা ওখানেই যাব, কাছে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে ওটা কেমন, কি কি আছে ওর ভেতরে, সব কিছু আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং উৎসাহিত করবেন যেন আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছে যায়। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।